বন্ধুরা, আজ 13 মে 2024 এবং আজ হচ্ছে সোমবার। আজকে রাত্রিকালীন আপডেট নিয়ে চলে এলাম এবং বলে রাখি, বিস্তার তো লাভ করেছে বঙ্গোপসাগরে ভারী মেঘ এবং আগামী দিনে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা প্রবল হয়ে উঠেছে। আর সেই ঘূর্ণিঝড় তৈরি হলে আমরা দেখতে পাচ্ছি 22 তারিখে মায়ানমারে আঘাত হানতে পারে, কিন্তু ঘূর্ণিঝড়ের এত আগে থেকেই বলা যাবে না যে সেটি মায়ানমারে আঘাত হানতে পারে। কি কি হতে পারে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে বলে রাখি, এই মুহূর্তের উপগ্রহ চিত্র অনুযায়ী দেখতে পাচ্ছি গুজরাটের আহমেদাবাদ, উদয়পুর, এছাড়া কোটা, ইন্দোর এই জায়গাগুলোতে কিন্তু মেঘ রয়েছে, বৃষ্টি রয়েছে। এবং আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণেও লক্ষ্য করতে পারছি Kolkata র, ঠিক Kolkata র আশেপাশে বলা যাবে না, খড়গপুর এবং এদিকে লক্ষ্য করা যাচ্ছে কোলাঘাটের দিকে খানিকটা মেঘ, আর মেঘ রয়েছে এই মুহূর্তে দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমানের দিকে। কি পরিস্থিতি, তার জন্য কি বৃষ্টি রয়েছে, তার জন্য আমরা যাব ইনফ্রারেড মোডে। হ্যাঁ, খানিকটা বৃষ্টি আমরা এই মুহূর্তে বাঁকুড়া, দুর্গাপুরের দিকে লক্ষ্য করতে পারছি এবং বাঁকুড়া, বিষ্ণুপুর, সোনামুখী এবং খাতড়া, গোয়ালতোড়ের দিকেও খানিকটা মাঝারি বৃষ্টি হচ্ছে। দুর্গাপুরেও খানিকটা অল্প বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আমরা যদি আর একটু দক্ষিণে আসি তাহলে বারিপদ, এটা ওড়িশায় পড়ছে, জলেশ্বর ওড়িশায় পড়ছে। আমাদের বেলদার কাছে সামান্য একটু বৃষ্টি দেখা যাচ্ছে। এছাড়া কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের কোথাও বৃষ্টি নেই, বাংলাদেশের কোথাও বৃষ্টি নেই, আসাম পরিষ্কার এবং ত্রিপুরাতেও কোথাও বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি না। আগামী দিনে কি হবে সেই ব্যাপার নিয়ে ডিটেলে আসবো, বৃষ্টি কিংবা তাপমাত্রা। তার আগে আপনাদের সঙ্গে আলোচনা করে নিই ঘূর্ণিঝড় নিয়ে, কারণ এই যে মে মাস এর মাঝামাঝি এবং মে মাসের শেষের দিকে বা জুনের শুরুতে আমরা প্রতি বছর বঙ্গোপসাগরে একটা ঘূর্ণাবর্ত থেকে ঘূর্ণিঝড় তৈরি হতে দেখি। আর আসন্ন যে ঘূর্ণিঝড় তৈরি হবে সেটা আমাদের বঙ্গোপসাগরও হতে পারে, আরব সাগরও হতে পারে, তার নাম হবে গিয়ে রিমাল। মানে এই 13টা দেশ যে নামকরণ করে, যেমন ওমান, ইয়েমেন থেকে শুরু করে ইরান, পাকিস্তান, আমাদের ভারত, এদিকে মালদ্বীপ, শ্রীলঙ্কা, বাংলাদেশ, মায়ানমার, থাইল্যান্ড, এই যে 13টা দেশ মিলে নামকরণ করে, সেই লিস্টের যে আপকামিং Cyclone হবে তার নাম ঠিক করা আছে রিমাল। তো সেই রিমাল আসতে পারে আমাদের বঙ্গোপসাগরেই, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। এবার চলে আসি যে তার পরিস্থিতি কীরকমভাবে তৈরি হতে পারে। আপনাদের সরাসরি চলে যাব নিয়ে 20 তারিখে। দেখুন, 20 তারিখে গেলেই আমরা দেখতে পাচ্ছি ভারত মহাসাগর ও আরব সাগরের দিক থেকে পশ্চিমা বায়ু প্রবেশ করবে বঙ্গোপসাগরে এবং তখনই একটা ঘূর্ণাবর্ত তৈরির পরিস্থিতি তৈরি হবে 20 তারিখ থেকে। 21 তারিখে আমরা লক্ষ্য করছি মধ্য বঙ্গোপসাগরে হালকা হালকা ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে এবং সন্ধ্যের দিকে সেই ঘূর্ণাবর্ত আরও একটু ডান দিকে গিয়ে মায়ানমারের দক্ষিণ এবং থাইল্যান্ডের পশ্চিমে বেশ খানিকটা একটা নিম্নচাপ তৈরির পরিস্থিতি তৈরি হচ্ছে। রাতের দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি সেই ঘূর্ণাবর্ত প্রায় তৈরির মুখে এবং 22 তারিখ যদি আমরা যাই এবং 22 তারিখ সকাল থেকে দেখি ঘূর্ণাবর্ত তৈরি হয়ে যাবে সকালবেলা 11:30টায়।
ভারী নিম্নচাপও তৈরি হয়ে যাবে এবং সকাল 11:30টার দিকে গেলেই আমরা লক্ষ্য করছি যে ঠিক 11:30 নাগাদ না হলেও বিকেল 5:30 নাগাদ সেটি কিন্তু 70 কিলোমিটার স্ট্যাটিক গতিবেগ পেরিয়ে যাচ্ছে। তার মানে 22 তারিখেই এটির নামকরণ হয়ে যেতে পারে, 22 তারিখ সকাল থেকেই নামকরণ হয়ে যেতে পারে ঘূর্ণিঝড় রেমাল। এবং সেটি এখনও অবধি যেটা লক্ষ্য করছি তাতে মায়ানমারে এর কিন্তু আঘাত হানার সম্ভাবনা প্রবল। তবে হ্যাঁ, যে কোনো ঘূর্ণাবর্ত তৈরির পর থেকে ঘূর্ণিঝড়ের গতি প্রকৃতি, গতিবেগ সবই তো পরিবর্তন হয়, আপনারা জানেন, এতদিন ধরে আপডেট দেখছেন। আপনাদেরকে এই পরিস্থিতির আরও একটা কি ফল হতে পারে সম্ভাবনা সেটা নিয়ে দেখিয়ে দিই এবং একটু আলোচনা করে নিই। আমরা চলে যাব আরেকটি মুডে, যেটাকে বলা হয় জিএফএস মুড। এবং জিএফএস মুডে গেলে দেখতে পাচ্ছি 22 তারিখে সেরকম ঘূর্ণাবর্ত বা ঘূর্ণিঝড় না থাকলেও, তার আগে বলে দিই ECMWF মুডে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি সেটার সম্ভাবনাই সব থেকে প্রবল, মানে মায়ানমারই সেটি আঘাত হানছে ইয়াঙ্গং এই অঞ্চলে, সেটা মোটামুটি অনেকটা হয়তো বলতে পারি পার্সেন্টেজ হিসাবে মানে সম্ভাবনাটা বেশি। কিন্তু এটাও বলে রাখি, এই ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার পরে সেটি হালকা যদি উত্তর পশ্চিমে ঘুরে যায় তাহলে কিন্তু তার টার্গেট অ্যাঙ্গেলের মধ্যে বা টার্গেট এরিয়ার মধ্যে বাংলাদেশ এবং আমাদের পশ্চিমবঙ্গ কিংবা ওড়িশাও এসে পড়তে পারে। কারণ ঘূর্ণিঝড় তৈরি থেকে শুরু করে আমাদের ফলো আপ করতে হয়। আজকে সবে 13 তারিখ, এই ঘূর্ণিঝড় হতে পারে 22 তারিখ। তো সেক্ষেত্রে এখন অনেক কিছু মুভমেন্ট, অনেক কিছু কিন্তু তৈরি হবে এবং অনেক কিছু বদলাতে থাকবে, তাই রেগুলার আপডেট আমরা দেব। এবং বলে রাখি আরও একটা মুডে যেটা দেখতে পাচ্ছি সেটাতে দেখা যাচ্ছে যে 24 তারিখ ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে এবং নিম্নচাপ তৈরি হয়ে যাচ্ছে। এর পরবর্তী সময় 25 তারিখে সেটি আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে এগোচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন উইনগাস্টে গেলাম, দেখুন গতিবেগ কিন্তু বেশ ভালো অ্যাচিভ করে নিয়েছে এবং 26 তারিখ নাগাদ সেটি আরও আমাদের দক্ষিণবঙ্গের কাছাকাছি চলে আসবে। 27 তারিখ লাস্ট আপডেট অনুযায়ী বাংলাদেশ বা পশ্চিমবঙ্গে আছড়ে পড়তে পারে। দেখুন এটা হচ্ছে সম্ভাবনা, ওকে, এটা 26-27 তারিখ এটা ঘটতে পারে, এটা হচ্ছে সম্ভাবনা, এটা একটা অন্য মুডে আমরা চেক করে নিলাম। তবে মোটামুটি বলতে পারি আপনাদের যে 22 তারিখ নাগাদ এটির যে এখন অবধি আমরা দেখতে পাচ্ছি যে মায়ানমারের দিকে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা, সেটাকে আপাতত আমরা প্রাধান্য দিচ্ছি। তার মানে 21 বা 22 তারিখ নাগাদ, 22 তারিখে সকাল থেকে দুপুরের মধ্যে এটি আপাতত যা তার টার্গেট এরিয়া সেটা হচ্ছে মায়ানমারে ওকেমা, মায়োবেন, ওয়াঙ্গান, ইয়াঙ্গন, টোঙ্গোয়া, এই যে জায়গাগুলি রয়েছে এটা মায়ানমারের মধ্যে পড়ছে। কিন্তু ওই যে বললাম এর গতি প্রকৃতি একটু বদলালেই কিন্তু টার্গেট হয়ে যেতে পারে আমাদের বেঙ্গল বা বাংলাদেশ কিংবা উড়িষ্যা। তাই আমাদের রেগুলার নজর রাখতে হবে। তবে ঘূর্ণিঝড় যে তৈরি হচ্ছে এটা এখন আমরা মোটামুটি বলতে পারি অনেকটাই শিওর।
আর আরও একটা জিনিস দেখিয়ে দিই, প্রিসিপিটেশনে গিয়ে দেখুন, এর জন্য যে ভারী মেঘ, ভারী বৃষ্টি আর তার সঙ্গে ঝড়, সে তো আপনারা লক্ষ্যই করতে পারছেন। এগুলো হচ্ছে ভারী মেঘ, এই যে লাল মানে অতি ভারী বৃষ্টি। এবার আমরা চলে আসি নর্মাল আপডেটে, আমরা চলে যাব প্রিসিপিটেশন মোডে এবং এখানে গিয়ে দেখে নেব আগামী দিনে বৃষ্টির সম্ভাবনা কীরকম। দেখুন, আজকে কালকে আর সেরকম বৃষ্টির সম্ভাবনা না থাকলেও আমাদের উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদায় খানিকটা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খুব ভারী বৃষ্টি আপাতত আর নেই যেরকমটা আমরা দেখছিলাম। এরপর আমরা শনিবার অবধি যা আপডেট দেখতে পাচ্ছি তাতে আমাদের উত্তরবঙ্গে বা উত্তর বাংলাদেশে খানিকটা বৃষ্টি থাকবে, কিন্তু সেই বৃষ্টির পরিমাণ খুবই অল্প। বৃষ্টির পরিমাণে যদি যাই আপনাদের দেখিয়ে দিই, দেখুন আগামী 12 ঘন্টার মধ্যে ছিটেফোঁটা বৃষ্টি এদিকে দিনহাটা, আলিপুরদুয়ারের দিকে, আংশিক জলপাইগুড়ির দিকে ছিটে ফোঁটা। আর এই মুহূর্তে যে বৃষ্টিটার কথা বললাম না, চাকুলিয়া বা খড়গপুরের যে বাঁকুড়া সোনামুখীর দিকে সামান্য বৃষ্টি, সেটাই দেখতে পাচ্ছি। বাকি রংপুরের দিকে ছিটে ফোঁটা বৃষ্টি। 24 ঘন্টার মধ্যে বৃষ্টির পরিমাণ খুব একটা বেশি হচ্ছে না। আগামী 3 দিনের মধ্যেও সেরকম কোনো ভারী বৃষ্টি নেই। আগামী 5 দিনের মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টি আছে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি, এদিকে জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়ি, এছাড়া বাংলাদেশের বোদা, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, রংপুর, সৈয়দপুর, কাহারোল, চররাজীবপুর, চিলমারি, এই জায়গাগুলো ছাড়া কিন্তু আর কোথাও সেরকম বৃষ্টি নেই। নলিতাবাড়ি, ডালু, এই জায়গাগুলোতে বৃষ্টি আছে। সিলেট, অবশ্যই সিলেটে বৃষ্টি আছে আগামী 5 দিনের মধ্যে, শিলচরে বৃষ্টি আছে। ত্রিপুরাও পরিষ্কার থাকছে। আর আসামে তেজপুরে ভালো বৃষ্টি, জোরহাট, ডিব্রুগড়ে ভালো বৃষ্টি আছে আগামী 5 দিনের মধ্যে। মানে 3 দিন পরে, 3 দিন পরে গিয়ে যে দুদিন হবে, মানে আজকে হচ্ছে সোমবার, মঙ্গল, বুধ, বৃহস্পতিবার দিন, শুক্র শনিবার নাগাদ আসামে বৃষ্টি আছে। বাকি আছে অনেক এখনও দিন। এছাড়া তাপমাত্রাটা দেখে নিই। তাপমাত্রা তো আপনাদের দুপুরে দেখিয়েইছি, খুব একটা আজকে বেশিও ছিল না, নাতিশীতোষ্ণ ছিল আজকে। কিছু কিছু দুপুরের দিকটা একটু গরম লেগেছে। কালকে তাপমাত্রা বাড়ছে, কালকে 34-এর মতো, না 32, 34, হ্যাঁ 32 থেকে 34-এর মতো Kolkata য় থাকবে। পুরুলিয়ার দিকে 37, মানে এই হচ্ছে তাপমাত্রা। উত্তরে 33-34, দক্ষিণে আমাদের পূর্বের দিকটা 33-34 আর পশ্চিমের দিকটায় প্রায় 37-38-এর মতো পুরুলিয়ার দিকটায়। বাংলাদেশে 33-34, ত্রিপুরায় 34-এর মতো, শিলচর 33, আসামে 33-34। কালকে সব দিকেই ঠিক থাকবে, পুরুলিয়া বাঁকুড়ার দিকটা একটু বেশি থাকবে। বুধবার তাপমাত্রা 1 ডিগ্রি বাড়ছে, 35 হয়ে যাচ্ছে। পুরুলিয়ার দিকে 39 হয়ে যাচ্ছে, একটু বেশি থাকবে। বৃহস্পতিবার দিনটাও দেখে নেবো, 41-এর কাছাকাছি পৌঁছে যাচ্ছে। আমাদের পুরুলিয়া 40, আমাদের দিকটায় Kolkata র দিকটায় 35 থাকছে। উত্তরে মোটামুটি ঠিকই আছে, মালদার দিকটায়ও 40 পৌঁছে যাচ্ছে।
এই তাপমাত্রাটা ভ্যারিয়েশন হবে, এখন আগামী কয়েকটা দিন তাপমাত্রাটা বাড়বে। তবে Kolkata র দিকে যে একেবারে প্রচুর হাতের বাইরে চলে যাবে সেই 40-42 সেরকম আপাতত শনিবার অবধি হচ্ছে না, কিন্তু বাঁকুড়া, পুরুলিয়া, তারপরে খড়গপুরেও 38, দুর্গাপুর, আসানসোল 41-42, পানাগড়, সিউড়ি, বোলপুর, গুসকরা, রামপুরহাট 41, মুর্শিদাবাদ, আজিমগঞ্জ, বহরমপুর 41, মালদাও মোটামুটি 38। তার মানে এই অঞ্চলগুলোতে তাপমাত্রাটা বেশি থাকবে। বাংলাদেশ তাও থাকবে 37-38-এর মধ্যে থাকবে, গরম থাকবে, গরমটা বাড়বে আবার, যেরকম বলছিলাম। তো বন্ধুরা, এই ছিল আপডেট, আশা করি আপনাদের কাজে লেগেছে। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।